এবার মুক্তিযুদ্ধ নিয়ে জামাতের অবস্থান প্রসঙ্গে যা জানালেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। জামাতে ইসলামী ৭১-এ স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে ছিল না বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি জানিয়েছেন, ভারতের সহযোগিতায় স্বাধীনতার সুফল না পাওয়ার আশঙ্কায় ছিল জামায়াত। শুক্রবার একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের প্রকাশিত সাক্ষাৎকারে জামাতের আমির এ কথা জানান। তিনি বলেন, জামায়াতে ইসলামী স্বাধীনতার বিরুদ্ধে ছিল না। আমরা শঙ্কা করেছিলাম ভারতের সহযোগিতায় যদি দেশ স্বাধীন হয় তাহলে স্বাধীনতার সুফল পাওয়া যাবে না। এরপরও এটা সঠিক যে জামাত চেয়েছিল এক পাকিস্তান, কিন্তু পরবর্তী সময়ে স্বাধীন পাকিস্তানের শাসক গোষ্ঠীর নিপীড়ন, নির্যাতন, খুন এবং নানা ধরনের অপকর্মের কারণে সারা জাতি ফুঁসে উঠেছিল, মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে পড়েছিল। তখন মুক্তিযুদ্ধ হয়েছে এবং দেশ স্বাধীন হয়েছে। এরপর স্বাধীন বাংলাদেশকে আমরা আমাদের কলিজা দিয়ে ভালোবেসে কবুল করে নিয়েছি বলেন জামায়াতের আমির। রাজনৈতিক দল নিষিদ্ধের প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় যায় তখন তাদের নিষিদ্ধের ঘোরে পেয়ে বসে। নিষিদ্ধের রাজনীতি আমাদের সমর্থনের বিষয় না, এটি জনগণের আকাঙ্ক্ষার বিষয়। অতীত কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা সেটি জনগণই ঠিক করবে। নির্বাচন প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করবে আর কিছু সংস্কার করবে নির্বাচিত সরকার। আমরা মনে করি নৈতিক দায়বদ্ধতা আছে বর্তমান সরকারের, তাড়াহুড়া নেই বলে তারা এই বিষয়টি টেনে যেন লম্বা না করে, এ কথা আমরা বারবার বলে আসছি।